দেখেন ভাই, এই ভিডিওতে সত্তর হাজার ভিউ আসছে, কারণ এই ভিডিওটা ছিল রিয়েল। ভিডিওটা রিয়েল বলেই কিন্তু সত্তর হাজার ভিউ আসছে এবং সত্তর হাজার মানুষই কিন্তু এই ভিডিওটা দেখছে এবং তারা কিন্তু এই ভিডিওটা দেখে তাদের এই সার্ভিসটি ব্যবহার করছে। তো আমি নিজেও এই সার্ভিসটি দুই বছর ধরে ব্যবহার করে আসছি, তো আমার কোনো সমস্যা হয়নি। তো আপনি ভিডিওতে কমেন্ট সেকশনে ক্লিক করুন। তো কমেন্ট সেকশনে ক্লিক করে দেখেন যে অডিয়েন্সরা তাদের মূল্যবান সময় নষ্ট করে কত সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো এখন বিষয় হলো, দুই দিন হলো সবার কমেন্টে একটাই লেখা আসছে যে ভাই কল যাচ্ছে না, কি সমস্যা, কি জন্য হচ্ছে। তো এর সমাধান আজকের এই ভিডিওতে দিব। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি এক মিনিট সময় লস হয় সেই সময়টা ব্যয় করে আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনি আপনি যে সমাধানটি চাচ্ছেন আজকের এই ভিডিওটি দেখে অবশ্যই সেই সমাধানটি পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এই সমাধান পেতে কিন্তু আমি প্রথমে কিন্তু কাস্টমার কেয়ারে ফোন করছিলাম, যে কাস্টমার কেয়ার সার্ভিসের সাথে বা কাস্টমার কেয়ারে যে এজেন্ট আছে তার সাথে কথা বলছিলাম। তো তার সাথে কথা বলে জানতে পারলাম যে কারিগরি সমস্যার জন্য দুই সবারই সমস্যা হচ্ছে বলছিলাম। তো তাদেরকে এই বিষয়টি জানালাম যে বিবিসি জানালা কী জন্য বন্ধ হলো বা কী সার্ভিসের সমস্যা কী হলো। তো সেই নিয়ে তারা আমাকে জানালো যে এই সমস্যাটি কারিগরি সমস্যার জন্য হচ্ছে, আজকে রাত বারোটার মধ্যে এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এই সমস্যাটি কিন্তু সবারই দুই দিন ধরে হচ্ছে। তো সে আমাকে জানিয়েছে যে আজকে রাত বারোটার পর থেকে আগের মতো কিন্তু আপনারা এই সার্ভিসটি ব্যবহার করতে পারবেন এবং এই সার্ভিসের সকল সমস্যার সমাধান কিন্তু আজকে রাত বারোটার মাঝখানে হয়ে যাবে। তো কাল থেকে বা রাত বারোটার পর থেকে কিন্তু আপনারা যে আগের মতো যেভাবে কথা বলছেন সেভাবে কিন্তু আপনারা এই সার্ভিসটি ব্যবহার করে কথা বলতে পারবেন। তো দেখেন যে কাস্টমার কেয়ারের সরাসরি কথা বলছি, সেই সেই রেকর্ডটি আপনি দেখেন। আপনারা যদি এরকম এই মিনিট ওভারগুলো ভিডিও চান রবি সিমে বা এয়ারটেল সিমে, তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা হবে এই বিষয় নিয়ে।
আজ সতেরো জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনার অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স হলো সতেরো দশমিক আট শূন্য জিবি। বাংলায় অনুসন্ধানের জন্য এক চাপুন। To continue in English, press two. আপনার নম্বরের লোন ব্যালেন্স ও খরচের বিস্তারিত জানতে এক চাপুন। ইন্টারনেট প্যাক সম্পর্কে জানতে ও কিনতে দুই চাপুন। আপনার নম্বরের special offer, minute bundle, S M S bundle ও সবচেয়ে কম কল রেটে কথা বলার অফার জানতে তিন চাপুন। টাকা চার্জ হয় এমন সকল সার্ভিস বন্ধ করতে চার চাপুন। গান, miss call alert, Robi customer care অফিসের ঠিকানা এবং অন্যান্য সার্ভিস সম্পর্কে জানতে পাঁচ চাপুন। কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে কথা বলতে শূন্য চাপুন।
আপনি আমাদের ওয়ান টু ওয়ান মেনুটি এখন পর্যন্ত ফ্রিতে ব্যবহার করছেন। সাতষট্টি পয়সা প্রতি মিনিট রেটে এজেন্টের সাথে কথা বলতে এক চিপে নিশ্চিত করুন।
আপনার কলটি কাস্টমার সার্ভিস এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কলটি কন্টিনিউ করলে রেকর্ডিংয়ে আপনার সম্মতি আছে বলে গণ্য করা হবে।
আসসালামু আলাইকুম, নাইম বলছি। আজকে আপনাকে কিভাবে সহায়তা করতে পারি?
আচ্ছা ভাই, যে রবিতে একটা যে বিবিসি জানালা অফার চালু ছিল, এটা কি বন্ধ হয়ে গেছে?
অবশ্যই রয়েছে, আমাদের একটি কারিগরি উন্নয়নের কাজ চলছে, যার কারণে বিবিসি জানালা মানে বন্ধ রয়েছে। তবে আজকের মধ্যে সমস্যাটি সমাধান হয়ে যাবে আশা করি, রাত বারোটার মধ্যে।
ও আচ্ছা, এই জন্যই।
ঠিক আছে? জি, আমাদের একটি ইনসিডেন্ট চলছে তো।
এরপরে যে রবি না বলতেছিলাম যে এরপরে কি রাত বারোটার পরে কি আগের মতো সব ঠিকঠাক হয়ে যাবে না?
জি জি জি,
ও।
ঠিক আছে। আশা করি সর্ব গতকাল থেকে সমস্যাটি হয়েছে, সমস্যাটি সমাধান হয়ে যাবে। ঠিক আছে?